আমি এইখানে।
এটাকে এখনই জেলখানায় নিতে হবে, তাড়াতাড়ি আসো। উফ,
আহা কি আনন্দ, এত চাপা মাইরা কি হইল গো।
চাচা চাচা, হেন এক সেরি এক সেরা ধরা পড়ছে।
এই মতিন কদা কইরা একটা চা দেছেন।
দিতাছি চাচা।
এ আব্দুল কুদ্দুস, তুই এত বইয়া দিছত?
বুইরা হয়ে গেছি গা, অন চা দোয়ান ছাড়া কই বইয়াম।
ঠিকই কইছত। এ মতিন, আমার এক কাপ চা দে।
দিতাছি চাচা।
কি রে মতিন, তোর বোনের কি খবর?
কন্যা চাচা, আমার বোনটা পালায়া গেছে গা, আমার ঘরের মায়া ছাড়া আরেক বোনের কাছে।
ওই আর তুই কান্দিস না, ও চোখের বাড়ি চায়ের মধ্যে পড়া, চায়ের মধ্যে চিনির বদলে লবণ পড়ে দেবো গা। আলা চাটা দে।
আচ্ছা নেন নেন চা নেন।
এই মতি, তুই সবসময় আমার লাগে মেয়েমাতি করস, এবার আমার চায়ের মধ্যে ইয়া দিছত।
কি দিছি কি দিছি? আমি তো চা না খালি লড়াইছি, মানে চা পাতা দিছি আর হচ্ছে আদা দিছি, চিনি দিছি, এমনি এমনি লড়াইছি মানে।
আরে বেটা, আমার চা কম দিছত।
আরে চাচা, মনে হয় চিনি কলে না যা পড়ে গেছে গা।
আরে মিয়া বাদ দাও সেইটা, সেরেন যে কি খারাপটা হইলো।
সেই না ছেড়ে নাই, দুইটাই খারাপ হয়ে গেছে গা। সবাই খালি প্রেম করে প্রেম করে পালায় আসা। এ পরিবারে গেলেও তো হয়, পরিবার না দিতারুক তোমাদের একটু বুঝায় রাখতে হবে, নয়তো পালাই যাবো গা, নয়তো ফাঁসলে মর।
আরে বেটা, এটা পরিবারেরও দোষ আছে, বাপ মারও দোষ আছে, এটা খালি হ্যাগো দোষ না, হ্যাগো শাসন করছে না দেখেই তো।
তোমার আমার সেটা খুব ভালো আছে।
কিনি নাই, আর তাড়াতাড়ি চাটা খাই না আপনারা। এই বুড়া বেড়ানগুলো খালি আমার ধরনের ইয়া দে, আড্ডা দে, অন্য ধরনের যেতে না শয়তান দিব না, আর হে করলি আমার কোনো কাস্টমার হয় না। এ আয় নাই নাই নাই, আমার ধরনের নাই নাই নাই, কাস্টমার টিকে লোকা ওর জায়গা নাই দেখ। আরে চাচা, বাইর যা আলাপ করেননি।
এ মতি, তোর দোয়ারি তো বই থাই, বাজিয়া তো বই থাই না। আমি কি চা খাই টাকা দিই না, মাগনা মাগনা খাই।
এই মতিন, তোর চা আজকে একটুও ভালো হইছে না, আজকে কিন্তু তুই এক টাকাও পাইবি না।
আচ্ছা খান খান, কিছু কো না জানা শুনো না জানা।
এগুলা রে পিঠে সাল তোলা দরকার। প্রেমই কইছে এরা, যেন জেনে দেখবি পিঠে সাল তুলা দেখবি।
ঠিক কইছস, দুনিয়াটা যে কি হইছে। আমার সেরা ডাবা বালা আছে।
চাচা চাচা, হেন এক সেরি এক সেরা ধরা পড়ছে।
কি কছে এগুলা? হেঁটে বাইন্দা পিঠা গা।
অক্ষণে এরম পিটনা দিবি, বাপ মারে আইনা অপমান কর।
কাকা বকুলা পরে এনো আটকাইছে, তাড়াতাড়ি আন, সারাই আনতে হইব।
আহা কি আনন্দ, এত চাপা মাইরা কি হইলো গো।
আমি জানতাম তোর ছেলেটা এমন খারাপ, আমার ছেলেটা ভালো আছে।
আমি জানতাম সেরি আমার কয়ে গেছে খাওয়া তো ভালো ঘুরবার গেছে। এ তুই তুই কি উল্টা পাল্টা কস।
চাচা চাচা, এই চাচার ছেলে আবার কবে থেকে আপনার মেয়ের খালাতো ভাই হলো?
আহা কি আনন্দ, এত চাপা ভালো না।
এ মার মার মার, বোম মার বোম মার। এ হ বোম, গুলি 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 মার গুলি মার। হ্যাঁ বেরিয়ে যাব, গুলি মার না। গুলিস্তান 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 যায় কতটি বোম আছে, হেন অনেক এনিমি আছে, অনেক মানুষ আছে। যা যা বোম মার বোম মার।
কি রে, এই বেটাতে দি জঙ্গি মনে হইতাছে। কি এ বোমাবাজি, আবার গুলিস্তানের কথাও কইছে। এই বেটারে তো নজরে নজরে রাখা লাগবো, অক্ষণেই পুলিশের ফোন দেওয়া লাগবো। হ্যালো পুলিশ, তাড়াতাড়ি আন, এনে একটা জঙ্গি বই আছে।
হ্যাঁ হ্যালো, জঙ্গি?
আমি নজরে নজরে রাখতেছি, আপনি তাড়াতাড়ি আন।
আপনি চোখে চোখে রাখেন, আমি আসছি। আচ্ছা আচ্ছা রাখেন। বাহিনী,
ম্যাডাম ডাকতেছে, অখনই যাইতে হইবে।
ম্যাডাম ডাকতেছে, আইতাছি।
তোমরা দুজন চলো, ওইখানে একটা জঙ্গি আছে, ওটাকে মারতে হবে।
পুলিশ অফিসারটা এখন আয় না কে? বেড়াটা তো যাইবো না।
আজকাল তুই মারতাস না, তোর যে কি করবো? তোর কইছি তুই বোম মার বোম মার, তবু তুই বোম মারস না, তুই খালি গুলি মারস। তোরে যদি আমি সামনে পাই রে, তোরে একদম খায়া ফেলামু। তোর কি যে করবো অবস্থা তোর নিজেও জানবি না। তাড়াতাড়ি বোম মার, আরে বেটা বোম মার,
ওই যে আয়া পড়ছে, মনে হইতেছে তো পুলিশই।
কই অপরাধীটা কই?
আস্তে আস্তে।
আপনি এখানে থাকেন। বাহিনী আসো।
মার মার মার। আরে তুই মারতারস না, সুন্দর করে মার।
এই
ওর চুপ করতেছে। কিডন্যাপার
বাহিনী মারা শুরু করো।
কিডন্যাপার আইছে। ভাই বাইরে না, ভাই বাইরে না, ভাই ভাই বাইরে না। আ ও ও মারেন কে? আমি কি করছি আগে তো বলেন। আ
কি কোথাকার, এটাকে এখনই জেলখানায় নিতে হবে, তাড়াতাড়ি আসো।
ও ভাই কি হইছে ভাই? আরে আ
ক, তুই কই কই বোম ফিট করছিস ক?
কিসের বোম আমি জানি না, আমার সাইরা দেন।
আমি তো নিজ কানে শুনছি, তুই কার সাথে যুক্তি ফুক্তি করতেছস?
হ্যাঁ বাবা, গুলি করে না, আমি সব হাসি কথা কইতাছি। ক ক আগে গুলি একটু না মান। ক এবার ঠিক আছে। এই যে দেখেন, আমি এর লগে যুক্তি করতেছিলাম, এ হইছে আমার বন্ধু, আমি এর লগে ফ্রি ফায়ার খেলতেছিলাম। আমার
এই বাহিনী হেই বানায় তো হেই বানায় আমার বুয়া খবর দিছে।
আপা আমি এইখানে।
দাঁড়ান আপা, আমি এর ধরার চেষ্টা করতেছি।
এই না ভাই না, তোর আমি ধইরা মারা।
ওই।
এই হচ্ছে হুজুগে মাতাল বাঙালিদের অবস্থা। পাগলা কোন হানে। এই বাহিনী আসো।